এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বাড়ানোর দাবি দীর্ঘদিনের, সেটা কিন্তু পূরণ হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এক জুলাই থেকে কিন্তু চালু হচ্ছে বিশেষ প্রণোদনা এবং এই প্রণোদনার মাধ্যমে শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা কত টাকা বাড়ছে সেই সম্পর্কে আজকে আলোচনায় থাকবে। এবং এই বিশেষ প্রণোদনা পেতে এমপিভুক্ত শিক্ষকরা প্রজ্ঞাপনের অপেক্ষায় রয়েছেন, সেই প্রজ্ঞাপনের অবসান হতে যাচ্ছে। তো চলুন মূল আলোচনায়। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে যেটা প্রথমে বলা হচ্ছে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার কথা থাকলেও তা হচ্ছে না আগামী অর্থ বছরে, তবে তাদের জন্য বিশেষ প্রণোদনা বা সুবিধা দিচ্ছে সরকার। মঙ্গলবার মন্ত্রণালয় অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগ প্রবিধি তিন শাখা জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী আগামী এক জুলাই থেকে সরকারি, বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন এবং এই বিশেষ সুবিধা ন্যূনতম এক হাজার টাকা এবং পেনশন ন্যূনতম পাঁচশো টাকা পাবেন। কি আছে এই প্রজ্ঞাপনে পেতে বলা হয়েছে যে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকার, বেসামরিক এবং স্বশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ এবং পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনভোগীরাও এই আওতায় আসবেন। অর্থাৎ এক জুলাই থেকে তারা এই বিশেষ সুবিধার অন্তর্ভুক্ত হবেন। এবং সরকারি চাকরিজীবী আইন যে দুই হাজার আঠারো এর পুনরুদ্ধারা প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ এবং পুলিশ বাহিনীতে যারা নিয়োজিত রয়েছেন এবং সে তারা পুনঃস্থাপনকৃত পেনশনভোগীরাও কিন্তু এই এক জুলাই থেকে দুই হাজার পঁচিশ থেকে এই বেতন গ্রেড বেঁধে এক থেকে নবম গ্রেড পর্যন্ত দশ শতাংশ এবং গ্রেড দশ থেকে বিশ পর্যন্ত পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা প্রদান করা হয়েছে। এবং এই বিশেষ সুবিধা চাকরিরতের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা এবং পেনশনের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম পাঁচশো টাকার প্রদেয় হবে। এবং যেভাবে কার্যকর হবে এবং এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড এক তদূর্ধ্ব থেকে নবম গ্রেডের অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীরা দশ দশ শতাংশ হারে কিন্তু এবং গ্রেড দশ থেকে বিশ এর অন্তর্ভুক্ত যারা রয়েছেন তারা পনেরো শতাংশ হারে কিন্তু বিশেষ ভাতা প্রাপ্ত হবেন। এবং ছুটিতে যারা রয়েছেন পিআরএল থাকা কর্মচারীরা পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে এই বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন। এবং পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারী সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারী পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত অনুচ্ছেদ বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন। এখানে এবং কয়েকটি এখানে নিয়ম দেওয়া হয়েছে। আরও যেটা বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষকদের নাম প্রকাশ না করা সত্ত্বে উপর মহলের একাধিক সূত্র বলেছে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দের ছাব্বিশ জুলাই যেমন প্রজ্ঞাপন জারি করে বিষয়গুলি স্পষ্ট করা হয়েছিল, ঠিক একইভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারী যে প্রণোদনা হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার, তবে এমপিভুক্ত প্রায় সাড়ে সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে কিন্তু এখনো অপেক্ষা রয়েছে। শিক্ষকরা সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে এখন স্পষ্ট কোনো ঘোষণা দেননি, ফলে বিষয়টি নিয়ে নানা প্রশ্নের পাশাপাশি অসন্তোষও দেখা দিয়েছে শিক্ষক কর্মচারীর মধ্যে। তাদের ভরসাস্থল দৈনিক শিক্ষক ডট কম এখানে কিন্তু তারা এই জানতে চেয়েছেন, এমনটা কিন্তু বলা হয়েছে এবং সরকারের উপর মহলে যোগাযোগ করে অগ্রগতি জানার অনুমতি জানাচ্ছেন। এবং এমন প্রেক্ষাপটে দু হাজার পনেরো খ্রিস্টাব্দের পে স্কেল ঘোষণা পর পর যে ভূমিকা নিয়েছিল সরকার, সে একই ভূমিকা নিয়েছে সরকার, এমনটা আশাবাদ ব্যক্ত করেছেন তারা। এবং এই যে যে মেডিকেল ভাতা এবং বাড়ি ভাড়া কত বাড়ছে তা নিয়ে কিন্তু স্পষ্ট কোনো নির্দেশনা পাওয়া যায়নি। সদ্য বিদায় যে উপ শিক্ষা প্রতিষ্ঠান এমন বক্তব্য দিয়েছিলেন যে বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং শ্রেণী বিনোদন বাড়ানো হবে এবং উৎসব ভাতা কিন্তু ইতিমধ্যে বাড়ানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে শিক্ষা প্রশাসনের একাধিক সূত্র জানিয়েছে শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার দাবি নাও পূরণ হতে পারে। নাম প্রকাশ করার না শর্তে প্রশাসনের এক কর্মকর্তা জানান যে রাতারাতি উৎসব ভাতা যেমন বাড়ানো সম্ভব হয়নি, প্রাথমিক কিছুটা বাড়ানো হবে, এরপর ধাপে ধাপে তা শতভাগ করার পরিকল্পনা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু ডাবল করা হয়েছে, দ্বিগুণ করা হয়েছে বাড়ি বোনাস। এবং এছাড়া বাড়ি ভাড়া এক হাজার টাকার মতো বাড়ানো হতে পারে এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়ি এক হাজার করার পরিকল্পনা রয়েছে। বিস্তর বিষয়গুলো এখনো চূড়ান্ত হয়নি, প্রাথমিক আলোচনার মধ্যে রয়েছে। এবং এইখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে এই যে যে বিশেষ সুবিধা চালু করা হচ্ছে সেখানে লাস্টের পয়েন্টে যেটা উল্লেখ করা হয়েছে যে দু হাজার পনেরো সালের যারা আওতাভুক্ত রয়েছেন, জাতীয় বেতন স্কেলে আওতাভুক্ত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু তারা এই এর আওতাভুক্ত হবে না। অর্থাৎ যে সুবিধা সরকার চাকরিজীবীরা পাচ্ছেন সেই সুবিধাও কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা পাবেন, এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং সেই অপেক্ষা, তবে এটা স্পষ্টীকরণে কোনো প্রজ্ঞাপন জারি হতে পারে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের সংবাদ এখনো যারা পেতে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।